নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নিজের বাড়িতে উনি পড়ে গিয়ে কপালে চোট লাগে এবং ফ্র্যাকচার হয়, ব্লিডিং হয়, যার জন্য কিন্তু উনি হসপিটালে অ্যাডমিশন হয়েছিলেন। প্রত্যেকেই ওনার সুস্থতা কামনা করেছেন, যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, যারা হৃদয়বান ব্যক্তি, যারা পলিটিক্যালি না দিক দেখে যারা মানুষকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তারা সকলেই কিন্তু জানিয়েছেন ওনার সুস্থতা কামনা করেছেন। কিন্তু বাংলার গাদ্দার প্রত্যেকেই আপনারা চেনেন, ওনার আর আইডেন্টিফিকেশান আমার হয়তো সেইভাবে দেওয়ার দরকার নেই। একটা ছোট্ট শিশুর থেকে প্রত্যেকটা মানুষই কিন্তু জানেন যে বাংলার গাদ্দারটাকে। বাংলার গাদ্দারের বাবা যিনি, তিনি একটা বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, তিনি এমনই একটা কুরুচিপূর্ণ ভাষা বলেছেন, কুরুচিকার ভাষা। সত্যি এতটা দুঃখ লাগছে ওনার প্রতি যে উনি কি শিক্ষিত, ওনার মধ্যে কি মানবিকতা নেই, উনি কি মানুষের জন্য কি সুস্থতা কামনা করতে পারেন না? পলিটিক্যাল পলিটিক্যালি দিক থেকে কিন্তু বিরোধিতা থাকতেই পারে, কিন্তু একটা মানুষ যখন অসুস্থ হয় তখন কিন্তু সেই পলিটিক্যালি রং না দেখে তার জন্য কিন্তু সুস্থতা কামনা করে সেই সব মানুষ যারা সমাজকে ভালোবাসে। এদের থেকে শিখতে হবে যে মা বোনদের মানে মহিলাদেরকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয়। ভোটের জন্য এরা অনেক কিছু লাফালাফি করে, অনেক কথা বলে মানুষকে, কিন্তু আমি বাংলার এগারো কোটি মানুষের কাছে আমি একটা মেসেজ আমি দিতে চাই। আমি অতি সাধারণ একটা ক্ষুদ্র মানুষ, আমি একটা কথাই বলবো জোড়হাত করে যে এরা ভোটের সময় অনেক কিছু বলে, এ করবে ও করবে, মায়েদের সুরক্ষা দেবে, মহিলাদের সুরক্ষা দেবে, নারীদের সুরক্ষা নিয়ে অনেক চিন্তিত দেখায় ভোট চাইতে গিয়ে, মঞ্চে উঠে বড় বড় ভাষণ দেয়। কিন্তু আপনারা একটু ফলো করবেন কিছু কিছু টাইম যে এদের মধ্যে কতটা মানবিকতা আছে, এরা কতটা মানুষকে শ্রদ্ধা করে, কতটা মহিলাদেরকে সম্মান করতে জানেন। আপনারা যদি একটুখানি ভালো করে ফলো আপ করেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমরা জানি যে কেউ যদি অসুস্থ হয় সেই সব মানুষগুলোই তার সুস্থতা কামনা করেন ঈশ্বরের কাছে, যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, যারা সমাজকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, যারা মাটিকে ভালোবাসে। কিন্তু গাদ্দারের বাবা যে কথাটা বলেছেন সাংবাদিকের মাধ্যমে, বড় বড় টিভি চ্যানেলে কিন্তু দেখিয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত ভাইরাল হয়েছে। আমি একটা কথাই শুধু ওনাকে জোড়হাত করে বলবো যে আপনি তো বাচ্চা শিশু না, আপনি একটা সিনিয়র পার্সন, একটা বয়স্ক মানুষ, একজন গুরুজন আপনি। দয়া করে এইভাবে কোনো অসুস্থ মানুষের প্রতি, সে যে কেউ হোক, কারোর প্রতি এইভাবে কুরুচিকর মন্তব্য করবেন না, কারণ এটা বাংলার মাটি। এই মাটিতে মানুষকে সম্মান দিয়ে কথা বলা হয়, এই মাটিতে মানুষকে শ্রদ্ধা করা হয়, এই মাটিতে সকলকে একতা ঐকতা নিয়ে সমাজে চলা শেখায়। তাই দয়া করে এমন কিছু ভাষা বলবেন না যাতে মানুষ আপনাদের দিকে থুতু দেয়। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমাদের বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমি মা মমতা বলি, ওনার সুস্থতা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতারম। নমস্কার, সকলেই ভালো থাকবেন। পারলে পরে ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেকের কাছে অনুরোধ রইল। শুভ সন্ধ্যা।